ভাগবত ভক্তগণ জগতে অবতীর্ণ হন, তার মুখ্য উদ্দেশ্য শ্রীমান মহাপ্রভুর ঈপ্সিত বাসনা তথা বিশ্বব্যাপী অপ্রাকৃত প্রেম ধর্মের সম্প্রসারণ। যে সমস্ত স্থানেতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মহিমার কথা জগতের লোক অবগত হন নাই, সেই ব্রজ নবযুবদ্বন্দ্ব অপ্রাকৃত রসরাজ মহাভাব স্বরূপ ধারণ পূর্বক সেই আমার পরম গুরু পাদ পদ্মের ভাষায় কৃষ্ণ লাগি কৃষ্ণ কাঁদে এমন কথাই আর শুনি নাই। কৃষ্ণই অকৃষ্ণ মূর্তি ধারণ পূর্বক জগতে অবতীর্ণ হয়ে আরাধনা মার্গ রূপে জগতে যে প্রেমের আরাধনাকে প্রতিষ্ঠিত করেছেন, এর পূর্বেও জগতে বিশুদ্ধা ভক্তির প্রচার প্রসার ছিল। জগৎগুরু প্রভুপাদ অবতীর্ণ হবার পূর্বেও ষড়গোস্বামীগণ তথা তারও পূর্বে শ্রীনিবাস নরোত্তম শ্যামানন্দ প্রভুত্রয়, তার পূর্বে মহাপ্রভুর পূর্ব যুগে আমাদের চারাচার্য, মধ্বাচার্য, নিম্বার্কাচার্য, বিষ্ণুস্বামী, রামানুজাচার্য, এনারা সকলেই বিশুদ্ধ ভক্তির কথা জগতে প্রচার প্রসার করেছেন। কিন্তু উন্নত উজ্জ্বল রসময় মাধুর্যমণ্ডিত সেবার কথা জগতে কেউ জানাতে পারেন না। শ্রী ভগবানকে যে আমরা নিজের কাছে আপন করে আরাধনা করতে পারি, তিনি যে দূরের নয়, তিনি যে আমাদের নিকটের, তিনি যে আমাদের গৃহের, আমাদের নিজজন, সে কথা আজ পর্যন্ত আমাদের কেউ জানাতে পারেন নাই। শ্রীগুরু কৃপায় ভেঙেছে স্বপন, জেনেছি এখন তুমি আপন। তব নিজজন পরম বান্ধব, তারিতে সংসার কারা। এই মায়ার সংসার চক্রে পরিভ্রমণশীল জীবের পুনরাপি জননম পুনরাপি মরণম, বারবার জন্ম মৃত্যু চক্রে স্থাবর জঙ্গমাদি যোনি পরিভ্রমণ করতে করতে অত্যন্ত সুকৃতি সৌভাগ্যের বশে যে মনুষ্য আদি দেহের প্রাপ্তি হয়ে থাকে, তার যথার্থ সদ্ব্যবহার, সেই শিক্ষা প্রদানের নিমিত্তই সেই প্রেমময় ব্রজমার্গের আরাধনা ব্রজবধূবর্গেণ যা পরিকল্পিতা, যেই প্রকার আরাধনা ব্রজবাসীগণ ব্রজরমণীগণ ভগবানের করেছেন, সেইটি প্রকৃত জীবের নিত্য স্বরূপ। সেই সেবায় নিযুক্ত হওয়াই জীবের প্রকৃত সদ্ধর্ম।
সেই কথা জগতে জানানোর জন্যেই জগৎগুরু প্রভুপাদ তদীয় পরিবর্গকে জগতে প্রেরণ করেছেন। কাল কলি প্রভাবে চতুর্দিক ধর্মাধর্মে বিভ্রান্তিপূর্ণ প্রাপ্ত অবস্থা হলে কোনটি সৎ এবং কোনটি অসৎ, এর মধ্যে সৎবস্তুতে অসৎ জ্ঞান এবং অসৎ বস্তুতে সৎ জ্ঞান দুইটি ভ্রান্তি। কে জগতে প্রকৃত সাধু, সাধুর লক্ষণ কি, সাধুর ধর্ম কি, বৈষ্ণবগণ রূপানুগ গৌড়ীয় বৈষ্ণবগণের কৃতিত্ব সম্পর্কে জগতে প্রচার প্রসার করবার নিমিত্তই গৌড়ীয় গগনে মহাপ্রভুর করুণায় জগৎগুরু প্রভুপাদের আরাধনায় সেই গৌড়ীয় গগনে শ্রী শ্রীল নিত্যলীলা প্রবিষ্ট শ্রী বামন গোস্বামী মহারাজের ন্যায় উজ্জ্বল জ্যোতিষ্কগণ আবির্ভূত হয়েছে। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নির্দেশ প্রাপ্ত হয়ে ব্রজপত্তনে বসে যে শতকোটি নাম যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর ভগবান গৌর সুন্দরের আরাধনা করেছেন, পঞ্চতত্ত্ব রূপে অবতীর্ণ হয়ে মহাপ্রভুর যে আমনায় বাণী দিক দিগন্ত হতে সমস্ত মহাত্মাগণ তোমার পাদ পদ্ম বিজয় করে জগতে তোমার বিশুদ্ধ বিলাসকে পরিপূর্ণতা প্রদান করবেন। সেই মহাপ্রভুর অভীষ্ট পরন্তু জগৎগুরু প্রভুপাদের মনোভীষ্টই ভূমিতে স্থাপিত করবার জন্যে।